তো আমরা আমাদের বাতের হোটেল, আমি রিক্সা চালাইতাম আগে, ভ্যান চালাইতাম, বহুত কাজ কারবার করছি। মূলত বাতের হোটেলটার উচিলায় আমার সবাই চিনছে। বাতের হোটেলে একটু ব্যবসা ট্যাবসা ভালো হয় দেখা মনে করেন আমি কিছু ফ্রি খানাও রাখছি, যাতে ইউটিউবাররা আমার লিয়ে গুতাগুতি করে। হেয়ান্তনে এই পর্যায়ে আইছি আল্লাহ বাঁচালে। যেমন বেগম খালেদা জিয়া মারা গেছে, ওনার এই জায়নামাজ আমরা শরিক হয়েছি। আবার আমগো বাতের হোটেল আল্লাহ বাঁচাইলে বেগম খালেদা জিয়ার চল্লিশা পালন করবো। আমগো বাতের হোটেল আমগো ইউটিউবার হাস্য জনার আমি মানে আমগো টিয়া দিয়া আমরা কেউ তো কোনো সদগা বালা না লইয়া আমগো নিজেরা ভাই বেড়াদাররা ওনার চল্লিশা পালন করবো। এই জন্য কিছু ইউটিউবারের বা কিছু কন্টেন্ট বানান না ভাইয়েরা, ওনারা বলছে যে আপনি যেতে ও আপনি যে আগে যেতে গেছেন ওনার জায়নামাজে শরীক হয়েছেন বা চল্লিশা পালন করতে আছেন, তাহলে চলেন আজকে শুক্রবার, আপনি চলেন তাহলে আজকে শুক্রবার যেতে আজকে আমরা ওনার কবর জিয়ারতটা করে আসি। তাই আমি অন্তত দশ টাকা ভাড়াও না হে আবে কে আইছি, আমি কোন রকম একটু ভুল টুল গাইতে নিজের হাত দিয়ে লই আইছি। আমগো ভুলের ভিতরে কোনো লেওয়া নাই, আর আমগো রাজনীতি মাজনীতি এদিনের ভিতরে আমি নাই। আমি জীবনে হাত নিয়ে হিন্দি না, রাজনীতি করতে নেই। আমার হেরে ভালো লাগে, এই জন্য আমি হেরে ভালো লাগে, এই জন্য মনে করেন হেরে শ্রদ্ধা করি, হের জায়নামাজও আইছি। আবার মনে করেন ওনার চল্লিশ হওয়া পালন করবো আল্লাহ বাঁচাইলে, এ আবার এই ইয়া এর কবর জিয়ারত করে গেছি আল্লাহ বাঁচাইলে। আবার সামনে তো যদি মনে করেন আমার হোটেল যেরকম চলতে আছে বা আমার যেরকম ব্যবসা বাণিজ্য হইতে আছে, যদি এরকম হয় আল্লাহ বাঁচাইলে সামনেতে আমগো যারা ভালো লাগবো আগের লেগে আমগো এরকম আয়োজন থাকবে আলহামদুলিল্লাহ।
ভাই, আগামী কয় তারিখে খাওয়াচ্ছেন যদি একটু জানান?
সামনের নয় তারিখ আল্লাহ বাঁচাইলে আস্তা গরু একটা দিয়া চল্লিশা পালন করবো, বেগম খালেদা জিয়ার চল্লিশা পালন করবো। আমগো ভাতের হোটেল হলো ব্যাকের আগে বাংলাদেশের ভিতরে ব্যাকের আগে আমগো দেশ এনে হইব কিলিগা আমরা সারা রাত দুটা ভাগ করবো, সকাল আটটা নটার তনে খানা স্টার্ট।
আর মাত্র কয়দিন বাকি?
এত কিছু ভাগ করবেন, আপনি এত টাকা কোথায় পাইছেন? এত কিছু আয়োজন,
টাকার উৎস ওই মেয়ে, এক, এক লাখ ষাট হাজার টাকা টিয়ার ভিতরে নাই।
এক লাখ ষাট হাজার টাকা কোথায়
আল্লাহ বাঁচাইলে আমার ছয় ভাইয়ে দিছে ষাট হাজার, ইউটিউবার ভাইয়েরা ভাই কথা কইতে দিয়েন, ছয় ভাইয়েরা ষাট হাজার দিছে আর আমার এক লাখ। আমার দুই হোটেলে আল্লাহ বাঁচাইলে অনেক এক দেড় লাখ টিয়ার উপরে বেচা কিনের বেশি হয়, ব্যয়ের বেশি হয়, বেশি দুই লাখ টিয়া ডেলি। আবার বেচা কিনে আবার এক দেড় লাখ টিয়া মাসে তাই হে আবেগের ঠেলা আমি ডেলি পঞ্চাশ জন ফ্রি খাওয়াই, ডেলি পাঁচ হাজার টিয়া। হ্যাঁ আমার ব্যয় থাকে আল্লাহ বাঁচাইলে দোয়া করেন। আমি ডেলি বাইশশো দুই হাজার মানুষের খানা ভাগ করি, একজনের জন্য দশ টাকা করে ব্যয় হইলেও ডেলি পনেরো বিশ হাজার ব্যয় হয়।
মানবিক কাজ।
কন কার কি আছে?
আচ্ছা, কত মানুষের জন্য আয়োজন হচ্ছে এখানে?
এখানে দুই হাজার মানুষের আয়োজন হবে।
আলহামদুলিল্লাহ।
আপনি আমারে জিজ্ঞেস করতে পারেন যে আপনার বাতের হোটেল উন্নত হইব কিনা, আপনি আমারে জিজ্ঞাসা করতে পারেন যে অনেক দুই হাজার বাইশশো মানুষের ভাগ করেন, সামনে থেকে তিন হাজার করণের টার্গেট আছে কিনা। কি?